আসসালামু আলাইকুম। সরকারি এগ্রো ফার্ম থেকে আমি প্রান্ত সরকার। তো রাত দশটার সময় আমি আমার মুরগিগুলাকে খাবার প্লাস পানি দিতেছি, তারা যেন রাতের সম্পূর্ণ খাবার এবং পানিটা পায়, সেই জন্য রাত দশটার দিকে আমি ফার্মে আসলাম। এসে প্রথমে তাদেরকে পানি দিলাম, পানি পানিটা চেঞ্জ করে দিলাম। এরপরে আমি তাদেরকে খাবার দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুব খাচ্ছে। সবাই দোয়া করবেন যেন আমার বাচ্চাগুলো সুস্থ থাকে। এগুলো দেশি বাচ্চা। তো আমি মশুরির মধ্যে রাখছি, আগে বলছি যে গুটি বসন্ত এবং কি নানান ধরনের ভাইরাস থেকে মুক্তি পাওয়ার জন্য এই আমার এই পদ্ধতিটা করা, মশুরির মধ্যে রাখা, যাতে বাইরে থেকে আমার মশা না আসতে পারে আমার ফার্মে, বাচ্চাগুলোকে কামড়াতে না পারে, সেজন্য আমি মশারি লাগিয়ে দিয়েছি। এবারে আমি গুটি বসন্ত থেকে রক্ষা রক্ষা পেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সবাই সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।